মোমেনদের যারা ঠাট্টা করবে, মানুষ যেভাবে লাভ ক্ষতি হিসাব করে সেই হিসাবে উভয়ের মধ্যে কোনো মিল নেই। তবে সেটা যাই হোক, প্রতিযোগিতা আখিরাতকে নিয়েই করা উচিত। পুণ্যবান ও সৎ লোকদের জন্য আখিরাতে অপেক্ষমান সুখ ও প্রাচুর্যের বিবরণ অপেক্ষাকৃত দীর্ঘ। সম্ভবত এর উদ্দেশ্য কাফের ও পাপিষ্ঠদের পক্ষ থেকে যে গালিগালাজ, ঠাট্টা বিদ্রুপ, আস্ফালন, তিরস্কার অচিরেই বর্ষিত হয়ে যাচ্ছে, তার জন্য মোমেনদেরকে প্রস্তুত করা। তাছাড়া জাহান্নামে বসে কাফেররা যখন পুণ্যবান মোমেনদের সুখ ঐশ্বর্য দেখবে, তখন মোমেনদের পক্ষ থেকে তারা যে পাল্টা বিদ্রুপ শুনবে তার বিবরণ দিয়ে সূরার সমাপ্তি টানা ও এর বিবরণ দীর্ঘায়িত করার অন্যতম উদ্দেশ্য। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই অপরাধীরা মোমেনদেরকে দেখে ঠাট্টা করত, তারা তাদের কাছ দিয়ে যাওয়ার সময় টিপ্পনি ও ভেংচি কাটত। আজ মোমেনরা কাফেরদের ঠাট্টা করবে, বালিশে হেলান দিয়ে তাকিয়ে থাকবে। কাফেররা যা করছে তার ফল তারা ভোগ করছে তো। এখানে কোরআন মোমেনদের প্রতি কাফেরদের ঠাট্টা বিদ্রুপ, বেয়াদবি, অহংকার, আস্ফালন এবং তাদের বিপদগামী বলে মন্তব্য করার যেসব দৃশ্য তুলে ধরেছে তা মক্কার বাস্তব অবস্থারই চিত্র। তবে বিভিন্ন দেশে ও বিভিন্ন প্রজন্মে এগুলোর পুনরাবৃত্তি ঘটে থাকে। এমনকি আমাদের সমকালীন অনেকেই এসব ঘটনার প্রত্যক্ষ ভুক্তভোগী, যেন এসব আয়াত তাদের জীবনে সংঘটিত সেই সব ঘটনারই চিত্র ও বিবরণ তুলে ধরেছে। এই থেকে প্রমাণিত হয় যে সকল মোমেন ও পুণ্যবান লোকদের সাথে আচরণে পাপিষ্ঠ অপরাধী লোকদের ভূমিকা সর্বকালে ও সকল পরিবেশে এক ও অভিন্ন প্রকৃতির। অপরাধীরা মোমেনদের ঠাট্টা বিদ্রুপ করতো। হ্যাঁ, দুনিয়ার জীবনে তারা এটা করতো বটে, কিন্তু ক্ষণস্থায়ী পার্থিব জীবনে সে পাঠ চুকে গেছে। এখন সহসাই তারা আখেরাতে উপস্থিত পুণ্যবান লোকদের সুখ শান্তি সচক্ষে দেখছে। দুনিয়াতে তাদের কী অবস্থা ছিল তা বেশ মনে পড়ে। তারা মোমেনদেরকে ঠাট্টা বিদ্রুপ করত। এর কারণ ছিল তাদের দরিদ্র ও দুঃখদৈন্য অথবা আক্রমণ প্রতিহত করত অক্ষমতা অথবা অসভ্য মূর্খ লোকদের অশিষ্টাচারের জন্য নিজেদের ভদ্রতা বজায় রাখতে ধৈর্য অবলম্বন। এই সবই অপরাধী লোকদের হাসির উদ্রেক করে থাকে। এ কারণে মোমেনদেরকে তারা হাসি ঠাট্টার পাত্র মনে করে। তারা তাদের উপর নির্যাতন চালিয়ে যায় আর তাদের কষ্ট দেখে উপহাসের হাসি হাসে। অথচ মোমেনরা ধৈর্য ও ভদ্র আচরণ অব্যাহত রাখে। তারা মোমেনদের কাছ দিয়ে যাওয়ার সময় টিপ্পনি কাটে ও ভেংচি দেয়, অর্থাৎ চোখ দিয়ে কিংবা হাত দিয়ে ইশারার মাধ্যমে টিপ্পনি ও ভেংচি দেয়। অথচ নিজেদের পরিচিত অন্য কোনো পন্থায় মোমেনদেরকে উপহাস করে। এগুলো অত্যন্ত নিম্নশ্রেণীর বেয়াদবি ও অসভ্যপনা। এগুলোর উদ্দেশ্য মোমিনদেরকে দাবিয়ে রাখা, তাদের মনে হীনতা ও বিব্রতবোধ জাগিয়ে রাখা। আর এসব সন্ডা পান্ডারা তাদের সাথে উপহাস ছলে ভেংচি দেয় ও টিপ্পনি কাটে। আর যখন তারা নিজেদের পরিবার পরিজনের কাছে ফিরে যায় তখন পূর্ণ তৃপ্তি ও উল্লাস সহকারে ফিরে যায়। অর্থাৎ মোমেনদেরকে বিদ্রুপ, গালাগাল উত্ত্যক্ত করে যখন তাদের ইতর ও অবদ্ধ মন তৃপ্ত হয় তখন উল্লসিত হয়ে ফিরে যায়। এতে কোনো অনুতাপ অনুশোচনা বোধ করে না। তারা কত হীন ও জঘন্য আচরণ করলো তা অনুভবই করে না। এটি ভদ্রতা ও শিষ্টাচারের এমন শোচনীয় মর্মান্তিক শূন্যাবস্থা যে এ পর্যায়ে এসে বিবেক ও মানুষত্বের চূড়ান্ত অপমৃত্যু ঘটে। আর যখন তারা মোমেনদেরকে দেখে অমনি বলে যে এরা বিপদগামী, এটা সত্যি আরও বেশি বিস্ময়কর। যাদের আপাদমস্তক পাপ ও অপরাধের নোংরামিতে কলুষিত, তারা কে সুপথগামী কে বিপদগামী এ নিয়ে আলোচনা করবে। মোমেনদেরকে দেখা মাত্রই তাদের বিপদগামী বলে মন্তব্য ঝাড়বে এবং তাচ্ছিল্যবশত অপপ্রচারের উদ্দেশ্যে তাদেরকে দেখিয়ে দেখিয়ে জোর দিয়ে কথা বলবে। এর চেয়ে বিস্ময়কর ব্যাপার আর কিছু থাকতে পারে না। বস্তুত পাপাসক্ত মানুষের কুকর্ম ও কুকথার কোনো সীমা পরিসীমা থাকে না।
কোনো কথা বলতে তারা লজ্জাবোধ এবং কোনো কাজ করতে তারা সংকোচ বোধ করে না। মোমেনদের সাথে দেখা হতে অপরাধীরা এ কথা বলা যে ওরা বিপদগামী, এটা এ কথাই অকাট্যভাবে প্রমাণ করে যে অপরাধ প্রবণতা, পাপাসক্তি এবং অসততার প্রকৃতি এমন যে তা কোনো সীমা সরহদ মানে না। এখানে কোরআন মোমিনদের পক্ষ নিয়ে বিতর্কে অংশগ্রহণ করে না। অপরাধীদের এ উক্তিটা যে কত বড় নির্জলা মিথ্যা ও কত নিম্নস্তরের মিথ্যা সে ব্যাপারেও সে আলোচনায় প্রবৃত্ত হয় না, কেননা ওটা একটা চরম উদ্ভট উক্তি যা নিয়ে আলোচনা করা সাজে না। তবে সে তাদের দিকে অত্যন্ত উচ্চ পর্যায়ের একটা বিদ্রুপ বাণ ছুড়ে দেয়, যারা কোনো বিষয়কে অনধিকার চর্চা এবং অনাহুতভাবে অজানা বিষয়ে নাক গলায়। সে বলে, তাদেরকে মোমিনদের তত্ত্বাবধায়ক করে পাঠানো হয়নি, অর্থাৎ তাদেরকে মোমিনদের অভিভাবক নিয়োগ করা হয়নি, তাদের রক্ষক ও প্রহরী করে পাঠানো হয়নি, তাদের অবস্থার মূল্যায়ন ও মর্যাদা নিরূপণের দায়িত্ব তাদেরকে দেওয়া হয়নি। সুতরাং মোমেনরা বিপদগামী কি সুপথগামী সে বিষয়ে রায় দেওয়ার তারা কে? Who are you? দুনিয়াতে অপরাধীরা কি আচরণ করেছে তার উল্লেখ করেই এই উচ্চমার্গের বিদ্রূপাত্মক মন্তব্যের সমাপ্তি টানা হয়েছে। এই দৃশ্য এখানেই গুটিয়ে নেওয়া হয়েছে যাতে মোমেনদের বেহেশতে অফুরন্ত সুখের রাজ্যে প্রবেশ করার বর্তমান দৃশ্যটি তুলে ধরা হয়। সে দৃশ্যটি হলো, আজ মোমেনরা কাফেরদের প্রতি বিদ্রুপ করবে, বালিশে হেলান দিয়ে দেখবে। অর্থাৎ আজ যখন কাফেররা তাদের প্রতিপালকের কাছ থেকে আড়ালে লুকানো থাকবে, তখন যখন এই আড়ালে থাকার কষ্ট তাদের মানব জন্মকে ব্যর্থ করে দিবে, চরম অবমাননা ও লাঞ্ছনার সাথে জাহান্নামে পৌঁছে যাবে। আর সেখানে তাদের বলা হবে, এই তো সেই জিনিস যা তোমরা অস্বীকার করতে। বস্তুত আজ অর্থাৎ কিয়ামতের দিন, সেই দিন যখন মোমেনরা বালিশে হেলান দিয়ে স্থায়ী সুখ ও শান্তির পরিবেশে কাফেরদের অসহায় অবস্থার দিকে চেয়ে থাকবে, তাসনিম মিশ্রিত মেশক দ্বারা আবদ্ধ পাত্রের পানীয় পান করবে, আর এই অবস্থায় মোমেনরা কাফেরদের প্রতি বিদ্রুপ করবে। এ পর্যায়ে এসে কোরআন স্বীয় উচ্চমার্গী বিদ্রুপ ও কটাক্ষের পুনরাবৃত্তি করে বলে, কাফেররা যা করেছে তার প্রতিদান পেয়েছে তো? হ্যাঁ, তারা কি কৃতকর্মের প্রতিফল পেয়েছে? মূল আরবিতে সওয়াব শব্দটি ব্যবহার হয়েছে, যার অর্থ প্রতিফল বা প্রতিদান। তবে প্রচলিত অর্থে এটি ভালো অর্থে অর্থাৎ শুভ প্রতিদান অর্থে ব্যবহৃত হয়ে থাকে, কিন্তু তারা প্রচলিত অর্থে সওয়াব অর্থাৎ শুভ প্রতিদান পায়নি। এ মুহূর্তে আমরা তাদেরকে জাহান্নামে দেখতে পাচ্ছি, তারা নিঃসন্দেহে তাদের কর্মফল ভোগ করছে, সেটাই তাদের সওয়াব বটে। বস্তুত সওয়াব শব্দটিতে এখানে রয়েছে সূক্ষ্ম কটাক্ষ। এক মুহূর্ত আমরা এই দৃশ্যটির সামনে থামব, যার আলোচনা কোরআন কিছুটা দীর্ঘায়িত করছে। এটি হচ্ছে দুনিয়াতে অপরাধী ও পাপিষ্ঠদের পক্ষ থেকে মুমিনদের সাথে বিদ্রুপ। ইতিপূর্বে সব লোকদের পুরস্কার ও পরকালীন সুখ সমৃদ্ধি বিবরণও কোরআনে বিশদভাবে দিয়েছে। এর প্রভাব নিয়ে চিন্তা করলে দেখা যায় এটা একটা উচ্চাঙ্গের বাককৌশল ও নিপুণ বাচনভঙ্গি, মোমিনদের প্রতি আল্লাহর সান্ত্বনা। অনুরূপভাবে এটা একটা উচ্চাঙ্গের মনস্তাত্ত্বিক চিকিৎসাও বটে, কেননা মক্কার সেই অতি ক্ষুদ্র মুসলিম সংখ্যালঘু জনগোষ্ঠী মুশরিকদের পক্ষ থেকে এত নিষ্ঠুর নির্যাতন ভোগ করে আসছিল যে তা তাদের মনে গভীর ও প্রচণ্ড ক্ষতের সৃষ্টি করে ফেলেছিল। অপরদিকে আল্লাহ তাআলা তাদেরকে কোনো সহায়তা বা কোনো প্রবোধ বা সান্ত্বনা না দিয়ে ওইভাবে ফেলে রাখতে চাইছিলেন না। এর প্রেক্ষাপট দেখলে বোঝা যায় যে মুশরিকদের পক্ষ থেকে মোমেনদের উপর পরিচালিত নির্যাতন ও নিপীড়নের এই বিশদ বিবরণ পবিত্র কোরআনের আয়াতের অন্তর্ভুক্ত হয়ে নাজিল হওয়া তাদের মনোবেদনার কিছুটা উপশমের কারণ হতে পারে। এতে দেখা যাচ্ছে তাদের প্রভু পরওয়ারদিগার নিজেই তাদের এই কষ্টের বিবরণ দিচ্ছেন, কেননা তিনি তা দেখতে পান এবং তাদের এই কষ্টকে তিনি অবহেলা করেন না।
তিনি কাফেরদেরকে সাময়িকভাবে অবকাশ দিয়েছেন। শুধুমাত্র এই উপলব্ধি, এতটুকু উপলব্ধি মোমেনদের মনকে প্রবোধ দান ও তার দুঃখ বেদনা ও আঘাতকে নিরাময় করার জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা দেখতে পান বিদ্রূপকারীরা কীভাবে তাদের সাথে বিদ্রূপ করে, অপরাধীরা কি নিষ্ঠুরভাবে তাদেরকে নির্যাতন করে, আর তাদের দুঃখ কষ্ট দ্বারা তারা কীভাবে উল্লাসিত হয় এবং কিছুমাত্র অনুতাপ অনুশোচনা বোধ করে না। এর কোনো কিছুই তাদের প্রভুর নজর এড়ায় না এবং তিনি তার ওহিতে তার বিবরণ দেয়। তাহলে এটা তার কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ ব্যাপার। এতটুকুও কম কিসের? মোমেন হৃদয় যতই আঘাতে আঘাতে জর্জরিত, আহত ব্যথিত হোক না কেন, এই বিবরণী তার প্রবোধ জানার জন্য যথেষ্ট। এরপর তাদের প্রভু অপরাধীদের সাথে ভদ্র ভাষায় হলেও সূক্ষ্ম বিদ্রূপ করে তাদের মনেও পাল্টা আঘাত হানেন। হয়তো তাদের পাপের কালিমায় আচ্ছন্ন মরিচা ধরা হৃদয় এটা অনুভূত নাও হতে পারে, কিন্তু মোমিনের সংবেদনশীল ও স্বচ্ছ মন তা অনুভব ও হৃদয়ঙ্গম করে এবং সান্ত্বনা স্বস্তি লাভ করে। এরপর মোমিনদেরকে মানসচক্ষুতে এটাও দেখানো হয় যে তাদের প্রভুর কাছে তাদের কেমন আদর যত্ন হবে, তার বেহেশতে তাদের কিরূপ সুখ শান্তির ব্যবস্থা থাকবে, ফেরেশতাদের উচ্চতর মহলে তাদের সম্মান ও মর্যাদা কত, অপরদিকে সেই উচ্চ মহলে তাদের দুশমনদের কি দুর্গতি ও অপমান এবং জাহান্নামে তাদের কি লাঞ্ছনাকর শাস্তি দেওয়া হবে তাও দেখানো হয়। একজন মোমেন পাশাপাশি এই দুটি দৃশ্যকেই সবিস্তারে দেখতে পায়। সে উভয় পরিণতি শুধু অনুভবই করে না, বরং নিশ্চিত বিশ্বাস দ্বারা এর স্বাদও উপভোগ করে। আর এ ব্যাপারে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই যে এই উভয় দৃশ্যের স্বাদ উপভোগ তার অন্তরে সেই তীব্র জ্বালা যন্ত্রণা ও তিক্ততা দূর করে দেয় যা গালিগালাজ, কটূক্তি, কটাক্ষ, ঠাট্টা বিদ্রূপ এবং সংখ্যা স্বল্পতা ও দুর্বলতা হেতু সৃষ্টি হয়েছিল। এমনকি এটাও বিচিত্র নয় যে স্বয়ং মহান আল্লাহর বর্ণনায় এই দৃশ্যাবলী উপভোগ করার পর কোনো কোনো মোমেনের হৃদয়ে নির্যাতন নিপীড়ন জনিত এই তিক্ততা মিষ্টতায় রূপান্তরিত হয়ে যেতে পারে। এখানে আরও একটি বিষয় উল্লেখের দাবি রাখে, সেটি এই যে কাফের ও মুশরিকদের পক্ষ থেকে মুসলমানরা যে পাশবিক নির্যাতন ও মানসিক নিপীড়ন ভোগ করত, যে নিষ্ঠুর কটূক্তি ও বর্বরোচিত উপহাসে জর্জরিত হতো, আল্লাহর পক্ষ থেকে তার একমাত্র সান্ত্বনা এটাই দেওয়া হয়েছিল যে মোমেনদের জন্য জান্নাত রয়েছে আর কাফেরদের জন্য জাহান্নাম। অন্য কথায় দুনিয়া ও আখিরাতের মাঝে তাদের উভয় গোষ্ঠীর সম্পূর্ণ বিপরীত অবস্থানে উপনীত হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়ে যারা জান ও মাল আল্লাহর হাতে ব্যয় করার প্রতিজ্ঞা করে বায়াত করেছিলেন, তাদের থেকে তিনি কেবল একটি মাত্র ওয়াদাই নিয়েছিলেন। পার্থিব জীবনের সাফল্য ও বিজয়ের কথা কোরআনের মক্কি অংশে মোমেনদের সান্ত্বনা ও প্রবোধ দেওয়ার জন্য ঘুণাক্ষরে উল্লেখ করা হয়নি। বস্তুত কোরআনে একদল মানুষকে আল্লাহর দ্বীনের এই আমানত বহন করার যোগ্য করে গড়ে তোলার কাজে ব্যাপৃত ছিল। এই মানুষগুলোর মন এত মজবুত, এত দীপ্ত, এত নিঃস্বার্থ হওয়া প্রয়োজন ছিল যেন তারা সবকিছু হারিয়েও এবং সকল দুর্ভোগ মাথা পেতে নিয়েও এই পার্থিব জীবনে কোনো প্রতিদান পাওয়ার আশা না করে। তারা যেন কোনো অবস্থাতেই আখিরাতের শান্তি ও আল্লাহ সন্তুষ্টি ছাড়া আর কিছু প্রত্যাশা না করে। তাদের মন মানস যেন দুনিয়ার জীবনে অক্লান্ত পরিশ্রম করেও এ সকল দুঃখ কষ্ট, নির্যাতন, বঞ্চনা ও ত্যাগ তিতিক্ষার পরেও এ দুনিয়াতে অচিরেই কোনো পুরস্কার পেতে অভিলাষী না হয়। এমনকি সেই ত্যাগ ও সংগ্রামের ফলে আন্দোলনের সাফল্য, ইসলামের বিজয় এবং মুসলমানদের প্রতিষ্ঠা যদি অবধারিত হয়েও দেখা দেয়, তবুও সেটাই যেন তাদের লক্ষ্য না হয়। দুনিয়ার জীবনে কোনো বিনিময় বা প্রতিদান ছাড়াই কেবল যে ত্যাগ স্বীকার করে যেতে হবে, শুধুমাত্র আখিরাতে যে পুরস্কার পাওয়া যাবে এবং সত্য মিথ্যার ফয়সালাকারী হবে সে কথা জেনেও এই সত্য সংগ্রামী দলটি যখন সংগ্রামী দায়িত্ব পালন করবে এবং আল্লাহ তাআলা তার বায়াত ও ওয়াদা যথার্থতা ও নিয়তের একনিষ্ঠ সন্তুষ্ট হবেন, তখন চূড়ান্ত পর্যায়ে তারা একদিন দেখবে যে আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতেই সাহায্য এসে পড়েছে। তখন তারা এই সাহায্য ও বিজয়কে নিজেদের ভোগের সামগ্রী হিসেবে নয়, বরং আল্লাহর দেওয়া আমানত হিসেবে গ্রহণ করবে। তাদের উদ্দেশ্য হবে আল্লাহর বিধানকে বাস্তবায়িত করা। বস্তুত এই কাজটি হবে আমানতের প্রতি যথার্থ সুবিচার, কেননা তাকে এর বিনিময়ে কখনো দুনিয়ার কোনো স্বার্থ উদ্ধারের সুযোগ দেওয়া হবে বলে ওয়াদা করা হয়নি। তাই তারা তার প্রত্যাশাও করে না। তারা শুধু আল্লাহ সন্তুষ্টির জন্যই কাজ করেছে, তাই তার সন্তুষ্টি ছাড়া আর কিছু তারা চায় না। দুনিয়ার বিজয় সাফল্যের উল্লেখ করে যেসব আয়াত নাজিল করা হয়েছে তার সবই নাজিল হয়েছে মদিনায়। আচ্ছা, তারপরে এবং মুমিনদের মন থেকে এই পার্থিব বিজয় ও সাফল্যের সকল আশা ও প্রতীক্ষা পরিব্যক্ত হবার পর বিজয় এসে স্বতঃস্ফূর্ত হবে, কেননা আল্লাহ তাআলা স্বয়ং চেয়েছেন তার এই সুমহান আদর্শ মানব জীবনে বাস্তবায়িত হোক, যাতে প্রজন্মের পর প্রজন্ম তা দ্বারা উপকৃত হতে পারে। এটা ত্যাগ, কুরবানি ও দুঃখ যাতনা ভোগের পুরস্কার ছিল না, বরং আল্লাহ নির্ধারিত ফয়সালা ছিল, যার পেছনে বহু সূক্ষ্ম ও সুদূরপ্রসারী কল্যাণ কামনা সক্রিয় ছিল। সেই সূক্ষ্ম কল্যাণ কামনা কী ছিল সেটা এখন আমরা বুঝবার চেষ্টা করতে পারি।